যে পথে যাবার। শক্তি চট্টোপাধ্যায়। যদি সারাদিন তাকে কাছে পাওয়া যেত। শুনেছি ছিলেন তিনি গাছের বাকলে গা এলিয়ে। যতটুকু ছায়া তার প্রয়োজন ছিল ততটুকু। দক্ষিণে দক্ষিণ হাওয়ায় উড়ে শুকনো পাতা আসে তার কাছে, যেন নিবেদন, যেন মন্ত্র ভাসা ছিন্ন ভিন্ন মালা। তার জন্য ওই দূর মাঠের রৌদ্রেও ছিল জ্বালা। কিছুটা রোদ্দুর হেঁটে খালি পায়ে পড়েছেন শুয়ে, নিদ্রা নয়, ধ্যান নয়, বেদনার ব্যথার ভিতরে মনোকষ্ট বুকে নিয়ে শুয়ে রয়েছেন একা একা। যদি সারাদিন তাকে কাছে পাওয়া যেত। কাছে পেতে গেলে কাছে যেতে হয়, এভাবে চলে না। হাতের সমস্ত সেরে ধুয়ে মুছে সংসার সমাধি গুছিয়ে গাছিয়ে রেখে সাধে ঢেকে তবে যাও, তবে যদি যাও, দেখ দেখবে দাঁড়িয়ে আছে গাছ একাদৃষ্টি করে নিচু। যেতেও হয়নি তাকে, এসেছিলেন তিনি সময়ে, গেছেন সময়ে চলে সেই পথে যে পথে যাবার।